আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবসময় দোয়া এবং কামনা করি। নিয়ে আসলাম গ্রামে, গ্রাম অঞ্চলে কিভাবে পায়েস রান্না করে, একদম মাত্র তিনটে উপকরণ, এখানে আর বেশি কিছু লাগবে না, দুধ, চিনি এবং পোলার চাল দিয়ে সহজেই এই পায়েস রেসিপিটা বানাই নাই গ্রাম অঞ্চলে। আর টেস্ট অসাধারণ হয়, একদম দুর্দান্ত একটা রেসিপি, আর টেস্ট একদম পারফেক্টলিভাবে অসাধারণ। একবার হইলে এই গ্রামের পদ্ধতিতে এই পায়েসটা রান্না করে নেন একদম সহজভাবে। প্রথমত এখানে আমি তিন লিটার গরুর দুধ নিয়েছি, একদম ফুল ক্রিম তিন লিটারই ব্যবহার করবো। আর সেখানে আমি এক কাপের একটু কম বা এক কাপই ধরেন আমি পোলার চালটা ব্যবহার করেছি। চিনি গুঁড়ো যে পোলার চাল সেটা আমি খুব সুন্দর করে এটা ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপর একটু পানিতে রেখে দেবো, বা ফুটন্ত গরম পানিতে একটু ভিজিয়ে রেখে দেবো জাস্ট পাঁচ মিনিট, মানে যত সময় আমার দুধটা না ফুটে যায়। দুধ দিয়েই আমি ভিজিয়ে রেখে দিলাম, এটা রেখে দিয়ে এটা আমি সাইডে রেখে দেবো। এতে কী হবে, চালটা একটু ফুলে উঠবে। আর এদিকে আমার দুধ কিন্তু ফুটে ওঠার সময় হয়ে আসছে। এখনও কিন্তু এখানে আমি কোনো বাদাম কিশমিশ কিচ্ছু ব্যবহার করব না, জাস্ট তেজপাতা এবং এলাচ ব্যবহার করব সুগন্ধির জন্য। আর এলাচটা আমি লাস্টে ব্যবহার করব, সেটা আপনারা দেখতে পারবেন। তারপরে যখন দুধটা ফুটে উঠছে তখন দিয়ে দিলাম যে ভিজানো দু চাউল যেটা, সেই চাউলটাই দিয়ে দিলাম। এখানে জাস্ট আমি এক কাপের একটু কম চাউল নিয়েছি, তিন কেজি দুধের জন্য এক মানে এক কাপের মতন চাউল ব্যবহার করেছি। তাহলে বুঝেন যে আমি তিন কেজি এর ভিতর কিন্তু আমি কোনো পানি ব্যবহার করি না, জাস্ট দুধটাই কিন্তু আমরা পায়েসটা রান্না করি। গ্রাম অঞ্চলে কিন্তু এরমই কিন্তু একদম সহজে যখন মেহমান আসছে, কোনো অনুষ্ঠান বলা আছে, সহজেই কিন্তু আমরা এই পথেই কিন্তু পায়েস রান্না করি, আর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। সব ঘরে ঘরে দেখবেন গ্রাম অঞ্চলে যদি কখনো বেড়াবার আসেন তাহলে ঘরে ঘরে কিন্তু এই পথেই কিন্তু পায়েস রান্না করে নেয়। এখন দেখুন এটা কিন্তু নাড়াচাড়া করতে থাকবে, তাহলে চাউলটা রেগে যাবে। আর আমি চাউলটা বারবার চেক করবো লাগছে। এখনও কিন্তু এখানে লবণ চিনি কিচ্ছু ব্যবহার করি নেই। আমাদের গ্রাম অঞ্চলে যখন পায়েস রান্না করে আমরা কিন্তু সহজে চিনি টিনি এসব, যখন আমাদের চাউলটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়, আমি কিন্তু চাউল চেক করবো লাগছে, এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায় চাউলটা, তখনই আমরা চিনি ব্যবহার করি এবং লবণ ব্যবহার করি, যাতে একদম পায়েস আলাম থাকবে চাউলটা, এদিক থেকে চাউলটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে চামচটা নাড়াচাড়া করতেছি সেই চামচে তিন চামচ এখানে আমি চিনি ব্যবহার করব। কেন কি আমি মিডিয়াম চিনিটা রাখবো, আমি বেশি মানে অতিরিক্ত চিনি আমরা অতিরিক্ত চিনি দেব না এখানে, এই জন্য আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চিনি ব্যবহার করবেন। আর চাউলটা কিন্তু দেখেন কতটা মানে এই মুহূর্তে কিন্তু পায়েসটা অনেকটা ঘন হয়ে আসছে। এরম আস্তে আস্তে আমি এটা খুব সুন্দর করে জাল করে নেব, দেখেই বুঝতে পারছেন। আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল যখন চাউলটা সেদ্ধ হয়ে গেছে বা মিলে গেছে চিনিটা, তখন আমি লাস্টে আমি লবণ ব্যবহার করলাম, পরিমাণ মতন লবণ, যত মিষ্টি অবশ্যই একটু লবণ ব্যবহার। একদম সাধারণ, আপনাদের কাছে দেখে মনে হবে সাধারণ, কিন্তু এর টেস্ট দুর্দান্ত, একদম মানে জলি দুধের যেরকম পায়েস বলে সেটাই কিন্তু। আমরা গ্রামে কিন্তু সবসময় এই পথে আমরা ঝটপট কিন্তু পায়েস রান্না করে খাই, আর টেস্ট আলহামদুলিল্লাহ।
তাই পায়েসটা রান্না করলাম তিন কেজি যত এত, কেন কি আমার বাসায় মেহমান আসছিল, ঝটপায় কিন্তু এই পায়েসটা রান্না করলাম। তা ভাবলাম আমার প্রিয় ভাই বোনদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করি যে গ্রামে কিভাবে পায়েস রান্না করা হয়। তো আমার পায়েসটা কিন্তু প্রায় হয়ে গেছে, চাউলটা কিন্তু খুব সুন্দর মেলে দিয়েছে। তারপরে আমি তিনটে এলাচ মুখ ছিঁড়ে এটা দিয়ে দেবো, এতে কিন্তু লাস্টে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে এলাচের। আর কোনো এখানে আমি জাস্ট এখন আর কিচ্ছু ব্যবহার করব না, জাস্ট আমি তিন থেকে চার মিনিট জাল করার পর আমার পায়েসটা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখে আপনারা বুঝতে পারছেন। এখনও কিন্তু এটা পাতলা আছে, চাউলটা কিন্তু এখনও কিন্তু একটা চাউলে কিন্তু ভাঙে নাই, পাতলা আছে। এটা যদি আমি ঢেলে রেখে দেই তা আলহামদুলিল্লাহ এই পায়েসটা কিন্তু অনেক ঘন হয়ে পড়বে। জাস্ট দশ থেকে বিশ মিনিট পর অনেকটা ঘন হয়ে আসবে। দেখুন আমি একটু ঢেকে রেখে দিয়েছিলাম দুই মিনিটের জন্য, দেখুন পায়েসটা কত সুন্দর ঘন হয়ে গেছে, দেখেই বুঝতে আর এত সুন্দর দেখা যাচ্ছে আর এত ঘ্রাণ ছড়াইছিল, বাস্তব কথা অসাধারণ। আর পায়েসটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, যেই খেয়েছে সেই বলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম জলি দুধে মানে দুধের পায়েস। দেখুন আমি ডিশে ঢেলে রেখে দিয়েছি, জাস্ট আমি বিশ মিনিট পর আপনাদের মাঝে এটা সার্ভ করে দেখা আছে, ফিরে আসতেছি বিশ মিনিট পর। দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন বিশ মিনিট পর দেখুন কত সুন্দর আর কত লোভনীয় দিয়েছে, আর কত পাতলা থেকে কিন্তু ঘন হয়ে গেছে, চাউলটা কিন্তু লেগে গেছে বা দুধের সাথে কিন্তু একদম একাকার হয়ে গেছে, চাউল কিন্তু গলে নাই, সব চাউল আলাম আলাম রয়েছে বা একদম দুধ মিশে কিন্তু একাকার হয়ে গেছে। আর দেখুন কতটা ঘন হয়েছে, দুধটা মানে একদম স্যুপ করে নিয়েছে। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন আপনারা।